প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজশাহী সিটি কর্পোরেশনের নগর ভবনের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন নগর ভবন এবং চারিদিকে খুব সুন্দর একটা পরিবেশ। রাতের সৌন্দর্য নগর ভবনের অনেক সুন্দর। তো যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এর সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকুন।
রাজশাহীর নগর ভবন হল রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান প্রশাসনিক কেন্দ্র। এটি মূলত স্থানীয় সরকার ও জনগণের পরিষেবা প্রদানের জন্য ব্যবহৃত হয়। নগর ভবনটি রাজশাহী শহরের একটি গুরুত্বপূর্ণ স্থান। এর ইতিহাস বেশ পুরাতন। নগর ভবনটি আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত, যেখানে একটি সুবিশাল কনফারেন্স রুম উল্লেখযোগ্য আকর্ষণীয়। 1864 থেকে 65 সালে ফরাসি প্রকৌশলী ESB prayer তত্ত্বাবধানে এটি নির্মাণ করেছিলেন রাজশাহীর বিখ্যাত নির্মাণ শিল্পী কানু মিস্ত্রি ও বিনোদ বিহারী মিস্ত্রি। শহরের উন্নয়ন ও আধুনিকায়নের ফলে বাইরের জেলাগুলো থেকে অনেকেই বসবাসের জন্য রাজশাহীকে বেছে নিয়েছেন। রাজশাহী নগর ভবন ও সিটি কর্পোরেশনের কার্যক্রম শহরের উন্নয়ন ও নাগরিক সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। রাজশাহী ঘুরতে আসলে ঘুরে আসতে পারেন এই নগর ভবন থেকে। আশা করি অনেক ভালো লাগবে আপনাদের। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্ত।